ভগবান শ্রীরামকৃষ্ণ। জ্ঞান কাকে বলে আর আমি কে? ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এর নাম জ্ঞান। আমি অকর্তা, তার হাতের যন্ত্র। তাই আমি বলি, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র। তুমি ঘরণী, আমি ঘর। তুমি ইঞ্জিনিয়ার, যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি। এক অসাধারণ কথা ঠাকুর বলছেন যে যে আমি, আমরা সবসময় বলি এই তো আমি করেছি, এই যে আমি বোধ যা অহংকারের সৃষ্টি করে। ঠাকুর বলছে এই আমি হচ্ছে অকর্তা। কে করেছেন? ঈশ্বর করেছেন। কার দ্বারা হয়েছে? না আমার দ্বারা হয়েছে। ওইটুখানি। আমাদের যাবতীয় সমস্যার মূলেই আছে আমিত্ব, যা অহংকার সৃষ্টি করে। যেমন ও আমাকে এই কথা বলল, আমাকে অর্থাৎ আমিত্ব, আমি এটা করেছি, এই আমিত্ব যাবতীয় কর্তৃত্ব সৃষ্টি করে। এই কর্তৃত্ব থেকে আসে ভোগ বন্ধন, যার ফলে মানুষ চিরজীবন এই সংসারে ভ্রমের মতন ভ্রমিত হয়ে থাকে। তাই ঠাকুর বলছেন, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। অর্থাৎ ঠাকুর আমাদের শিক্ষা দেওয়ার জন্য, আমাদের পথ দেখানোর জন্য নিজেই বলছেন, মা তুমি যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। আসলে ভগবান ঠাকুর শ্রীরামকৃষ্ণের কোনো আমিত্ববোধই ছিল না। আমরা কথামৃত পড়লে বুঝতে পারি ঠাকুর কি সরল, কি সাধারণ জীবনযাপন করতেন, যেখানে কোনো আমিত্ববোধ ছিল না। কিন্তু এখানে কেন বললেন? যাতে আমরা সাধারণ মানুষ কিভাবে নিজের অহংকার কর্তৃত্বকে নাশ করব তা বোঝবার সুবিধার্থে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্রতি মুহূর্তে ঠাকুর মা স্বামীজি সম্বন্ধে ভিডিও করতে অনুপ্রাণিত অনুপ্রাণিত করে। ভগবান শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ আমাদের ওপর বর্ষিত হোক।